আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য মুক্তা ফ্যাশন থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। এখানে ম্যাক্সিমাম গুলো আজকে সব কটনের মধ্যে আছে, তাই না?
জি,
কটনের মধ্যে খুব সুন্দর সুন্দর ড্রেস থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা চমৎকার ডিজাইন আছে যেটা আজকে একদম নতুন আসছে। সো এই ডিজাইনটা দিয়ে ভিডিওটা স্টার্ট করি, চলেন। এটার মধ্যে কালার আছে প্রায় আটটা দশটার মতো, ভাই দেখিয়ে দেন। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, কালারটা সুন্দর আর ড্রেসের কাজটা কিন্তু খুবই চমৎকার, আড়ং কটন ফ্যাব্রিক্স এর উপর করা এবং এটার সালোয়ারটাও সেম কাপড়ের মধ্যে একটা প্লাজো থাকছে আর ওড়নাটা অনেক বড় হবে, আর ডিজিটাল প্রিন্ট করা ফেরি সিল্কের। আমরা কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা একটা কালার, হালকা বেগুনি কালার। এটার দাম কত পড়বে ভাইয়া? বা লিলাক কালারটা বারোশো পঞ্চাশ, বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ফর্টি সিক্স।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর একটা কালার আছে পেস্তা কালারের মধ্যে। এই যে এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স আছে সাইজ, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ওকে, সালোয়ার হবে, ওড়না হবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা খুবই সুন্দর একটা কালার। ওকে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালারটা, খুব সুন্দর একটা গোল্ডেন, এই যে প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটার আরো একটা কালার হবে যেটা হচ্ছে মেরুন কালার, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর, প্রাইসটা একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, যেটা হচ্ছে আপনার এই কালারটা দেখেন, প্রাইস তো সেম
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এখন আপনাদেরকে দেখাবো একটা ওভারকোট, যেহেতু উইন্টার চলে আসছে, ওভারকোটের কিন্তু অনেক ডিমান্ড। এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, এটা হাতে নিলে বুঝতে পারবেন খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, নুট কালারের মধ্যে আছে। বাকি কালারগুলো দেখাচ্ছি, এটা একদম লাইট গোল্ডেন কালার। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ
বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে forty six size available, price থাকছে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা ব্ল্যাকের উপরে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশে এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন।
মাত্র বারোশো পঞ্চাশ,
এটা একটা সুন্দর কালার আছে মেরুন কালার, দামটা সেম না, বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ,
এটা একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার, চকলেটি টাইপের, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এরপরে আরো কিছু থ্রি পিস এবং টু পিস আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো এই থ্রি পিসটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে মলমল কটনের মধ্যে থাকবে, এটার সাথে সালোয়ারটা সেম কাপড়, নিচে কাজ করা, আর এটা কিন্তু কামিজ স্টাইল না, হালকা সাইড থেকে ফাড়া, ওড়নাটা বড় ওড়না। কালার দেখাবো, এটা একটা পেঁয়াজ কালার, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পাউডার ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। এটা পেস্তা গ্রিন কালার, দাম পড়বে হচ্ছে অনলি চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকা। জি,
আচ্ছা, এরপর আরেকটা ড্রেস দেখাচ্ছি যেটার কালার থাকছে তিনটা। দেখেন এটা বেগুনি কম্বিনেশন, এটা গলায়, হাতায়, জামার সাইড এবং নিচে খুব সুন্দর করে প্যানেল করা, সালোয়ার ডিজিটাল প্রিন্ট, ওড়না বড় ওড়না থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
সালোয়ার আছে, ওড়না আছে, দাম পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা আছে স্কাই ব্লু কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর কাবলি স্টাইলে কাজ করা আছে ড্রেসটা, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট করা আর ওড়নাটা অনেক বড় হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা একটা কালার আছে সেম চোদ্দশো পঞ্চাশ টাকা, সালোয়ার থাকছে ওড়না থাকছে চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সাইডে নিচে যে কাজটা আছে এটা ব্যাক সাইডেও থাকবে, গলা এবং হাতায় কাজ করা, সিল্ক কাপড় এটা, হ্যাঁ দুবাই সিল্ক যে কাপড়গুলো হয় ওই প্যাটার্নের কাপড় রয়েছে, প্রাইস সেম।
এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা পনেরোশো, এটা পনেরোশো পঞ্চাশ। এটা আবার চারটা তিন চারটা কালার, হ্যাঁ চারটা কালার আছে। এটা পাকিস্তানি মোটিভে কাজ করা, বাট কাপড়টা হবে মাসলিন কটন, ওড়নাটা বড় ফেন্সি ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ টাকা।
কালার দেখেন, এই যে এটা একটা কালার বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
ফর্টি সিক্স, বারোশো পঞ্চাশ।
এটাও খুব সুন্দর, সেম বারোশো পঞ্চাশে পেয়ে যাবেন। আর একটা কালার হবে হালকা বেগুনি কালার, সেম প্রাইস বারোশো পঞ্চাশ, সালোয়ার থাকছে ওড়না থাকছে। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কোয়ার সেট, গলায় কাজ করা, ভি শেপে, হাতায় কাজ করা, জামার নিচে কাজ, সাথে সালোয়ারটা হবে এই যে ব্ল্যাক এর মধ্যে, কালার দুইটা, একটা ব্ল্যাক একটা মেরুন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা পড়বে।
নয়শো পঞ্চাশ, diamond georgette sorry cherry georgette কাপড়ের মধ্যে নয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা হোয়াইটের মধ্যে ড্রেস, কালার হবে দুইটা, এটা মূলত ক্রিম কালার, এটাও পাকিস্তানি মোটিভে কাজ করা, পুরোটা সালোয়ার জুড়ে এরকম পিটানো একটা কাজ, দেখতে পাচ্ছেন পুরোটা পিটানো একটা কাজ। আর ওড়নাটা বড় ওড়না, কালার দেখিয়ে দিব এটা আমরা। এটা হচ্ছে ক্রিম কালার, আর একটা খুবই সুন্দর কালার রয়েছে যেটা হচ্ছে পেস্ট কালার, একটু ম্যাট টাইপের পেস্ট। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ।
এটা একটাই কালার, ফার্সি সালোয়ার দিয়ে থাকবে এটা, সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের মধ্যে সিল্ক কাপড়ের থাকছে, ফার্সি সালোয়ার, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা। দাম পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা মেরুনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা থাকবে, সালোয়ারটা ফার্সি সালোয়ার থাকবে। এটার দাম কত ভাইয়া?
এটা নয়শো টাকা।
নয়শো টাকা থাকবে। এটা দেখেন, এটা আবার দুইটা কালার থাকছে, এটা খুবই সুন্দর, পুরো ড্রেসটাই পিটানো কাজ করা, হাতায় কাটওয়ার্ক, জামা নিচে কাটওয়ার্ক, ব্যাক সাইডে কাজ এবং কাটওয়ার্কের প্যানেল, ওড়না বড় ওড়না, কালার থাকবে দুইটা। প্রাইস কত এটা ভাইয়া?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। এটা রেড কালার, সেম পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, পনেরোশো পঞ্চাশে। এটা আবার কালার আছে টোটাল চারটা কালার দেখেন, এটা ব্ল্যাক এর উপরে খুব সুন্দর করে কাজ, সালোয়ারটা কটনের মধ্যে, নিচে চিকেন কাপড়ের প্যানেল থাকবে, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট থাকবে। কালার থাকছে এটা অ্যাশ কালার, এটার দাম পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
এটা একটা কালার আছে দেখেন, সেম বারোশো টাকা, সালোয়ার থাকবে ওড়না থাকবে, অনলি বারোশোতে।
বারোশো।
আরেকটা রয়েছে মাস্টার্ড কালার, এটা সেম প্রাইসই থাকছে মাত্র বারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র বারোশো টাকা। নিতে চলে আসবেন মুক্তা ফ্যাশন, নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।